সুপ্রিয় দর্শক, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুমারী লতা গাছ বা কাটা কুমারী গাছ নামেও পরিচিত। বাংলাদেশের আনাচে কানাচে ঝোপঝাড়ে এই গাছটি আপনা আপনি হয়ে থাকে। এ গাছের ডোগা কখনোই পাওয়া যায় না, কারণ এ গাছের ডোগা সাপে খেয়ে ফেলে। যেটুক পরিমাণ সাপে সংগ্রহ করতে পারে ওই জায়গায় এ গাছের ডোগা পাওয়া যায় না। এ গাছের ডোগা সাপে খেয়ে ফেলে। সাপে খাওয়ার একটি কারণ আছে, কারণটি হলো সাপে বিভিন্ন ধরনের বড় বড় খাবার খেয়ে ফেলে যা হজম হইতে সময় নেই। এজন্য সাপে এই গাছের ডোগা খায় যাতে অতি দ্রুত তার খাবারটি হজম হয়ে যায়, মানে সহজে যাতে খাবারটি হজম হয়ে যায়। তাছাড়াও এই গাছটি নারী ও পুরুষের উভয়ের জন্য শারীরিক শক্তিবর্ধক, প্রজনন স্বাস্থ্যের উন্নতি করে। তাছাড়াও এই গাছের ডোগা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক উপাদান থাকে, যা শরীরকে সক্রিয় রাখতে সাহায্য করে। এমনকি পেটের সমস্যা সারিয়ে হজম শক্তি বাড়ায়। পেট ভালো থাকলে স্বাভাবিকভাবে শক্তি ও কর্মক্ষমতা বাড়ে। নারী ও পুরুষের শারীরিক শক্তি বৃদ্ধি করে। গ্রামীণ চিকিৎসায় মাঝে মাঝে এটি টনিক বা শক্তিবর্ধক ওষুধের সাথে মিশিয়ে ব্যবহার করা হয়। সুপ্রিয় দর্শক, যাদের শারীরিক সমস্যা আছে তারা এই গাছের কচি ডোগা এবং একটি পান মধুর সাথে সেবন করলে শারীরিক শক্তি বৃদ্ধি হবে, স্থায়িত্ব শক্তি বৃদ্ধি হবে, এমনকি টাইমিং বাড়াতে সাহায্য করে এই কুমারী লতা গাছ।